আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যেটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। রবিবার 14 তারিখ সকাল থেকেই এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় মধ্য বঙ্গোপসাগরের গতিবেগ হতে পারে ঘন্টায় 45 কিলোমিটার প্রতি ঘন্টা। পরবর্তীকালে এটি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন এই নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা রবিবার 14 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি, এটি কিন্তু আরও একটু শক্তি বাড়িয়ে পশ্চিম দিকে এগোতে পারে এবং পরবর্তীকালে একটু দিক পরিবর্তন করে তামিলনাড়ুর উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার 14 তারিখ রাতের মধ্যে কিন্তু এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 45 থেকে 46 কিলোমিটার প্রতি ঘন্টা। এই সময় কিন্তু মৎস্যজীবীদের একটু সতর্কতা থাকতে হবে এবং পরবর্তীকালে অর্থাৎ দেখুন সোমবার 15ই ডিসেম্বর সকাল থেকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রাথমিকভাবে বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে এই সিস্টেমটি দেখুন তামিলনাড়ুর উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে রবিবার থেকে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার থেকে যদি আমরা দেখি বিশেষ করে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি আন্দামান সাগর সংলগ্ন জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সোমবার 15 তারিখ সন্ধ্যে থেকে রাতের মধ্যে এই নিম্নচাপটি আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের উপকূল ছেড়ে এটি কিন্তু তামিলনাড়ুর উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার 16 তারিখ দেখুন এই সিস্টেমটি কিন্তু প্রাথমিকভাবে আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে এবং শক্তি ক্ষয় করে এটি বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর মধ্যবর্তী জায়গা কিন্তু আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এর ফলে মোটামুটি 14 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত দক্ষিণ ভারতের উপকূলবর্তী দেখুন অন্ধ্রপ্রদেশ এবং নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের ফলে আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই তিনটে জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, ঠান্ডা ভালোই বজায় থাকবে। দেখে নেবো রবিবার দেখুন যদি আমরা দেখি রবিবার 14 তারিখ সকাল থেকে এবং রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু ঠান্ডা বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জায়গায় দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং নামখানার দিকেও 14 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের খড়গপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রাম, গোপীবল্লভ, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এইখানে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এইখানে রাতের তাপমাত্রা 13 ডিগ্রি থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে কলকাতার দিকে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। হুগলি সংলগ্ন চন্দননগর, খড়দা, হাবড়া এখানে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে এবং পাশাপাশি বর্ধমানের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, কাটোয়ার দিকে 14, বোলপুর, গুসকরা এবং সোনামুখী এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম দিকে যারা দেখুন যদি আমরা দেখি বিশেষ করে এই দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বলরামপুর, বাঁকুড়া, এই পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যেতে পারে। রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। একেবারে পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন এবং আসানসোল এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে, বিশেষ করে সিউড়ির দিকে 14 ডিগ্রি সেলসিয়াস, দুমকার দিকে 13 এবং রামপুরহাট সংলগ্ন জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদ দিকে বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা সোমবার দেখি, দেখুন সোমবার যদি আমরা রাতের দিকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে। বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া এখানে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। নামখানা এবং গঙ্গাসাগর দিকেও কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং সোমবার দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় মোটামুটি 13 থেকে 14 এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনার দিকে 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 13 থেকে 14 ডিগ্রি হতে পারে এবং নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর দিকে যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে এই দেখুন যদি আমরা দেখি সোনামুখী, বাঁকুড়া এখানে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর এখানে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। হুড়া, বাঁকুড়ার দিকে 13 পাশাপাশি পশ্চিম দিকে বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পতন দেখা যেতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি, দেখুন এদিকে রবিবার যদি আমরা দেখি মোটামুটি রাত থেকে কিন্তু তাপমাত্রা মহেশখালীর দিকে 19 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চট্টগ্রামের দিকে 17 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে এবং পাশাপাশি দেখুন কুমিল্লা, ঢাকা এখানে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ, সিলেটের দিকে রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুরে 14 ডিগ্রি নামতে পারে, তবে রংপুরের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমতে পারে। গ্যাংটকের দিকে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দার্জিলিং এবং শিলিগুড়ি এখানকার তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এখানে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি এবং নকশালবাড়ির দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তবে কোচবিহার এবং আলিপুর দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার 15 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই কমতে পারে। সোমবার যদি আমরা 15 তারিখ দেখি তাহলে কিন্তু গ্যাংটকের তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখুন যদি আমরা দেখি এদিকে তাপমাত্রা বিশেষ করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এখানে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পতন হতে পারে। বিশেষ করে চট্টগ্রামের দিকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মহেশখালীর দিকে 19 ডিগ্রি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি কুমিল্লার দিকে, ঢাকার দিকে 15 থেকে 16 ডিগ্রি হতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এবং সিলেটে 13 ডিগ্রি হতে পারে এবং রংপুরের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 16 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু বিশেষ করে রংপুরের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। ময়মনসিংহ, সিলেট এখানে কিন্তু 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে 13 থেকে 14 ডিগ্রি হতে পারে। ঢাকা, কুমিল্লার দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উপকূলবর্তী চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি থাকতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।